সার্বিক পরিস্থিতি, আগামীর কর্মসূচি কি? আমাদের পরিস্থিতি আপনারা অবগত আছেন যে 12 তারিখে আমরা একটি পদযাত্রা করেছি, সেখানে আমাদের পুলিশ হামলা করেছে। আমি ওসি স্যারের পা পর্যন্ত ধরেছি যে স্যার, আমরা যেহেতু বৈষম্য শিকার প্রায় দেড় যুগেরও বেশি হয়ে গেছে, সরকার ঘোষণার পর অদ্যবধি এখন পর্যন্ত আমরা জাতীয়করণ পাই নাই। 26,000 সরকারের ঘোষণা নীতিমালার আলোকে চলমান এই সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি 26,193টি বিদ্যালয়ের মতোই যোগ্য বিদ্যালয়। আমাদের বিদ্যালয়গুলিতে সরকার বই দেয়, আমাদের বিদ্যালয় থেকে শিশুরা সমাপনী পরীক্ষা পাশ করে মাধ্যমিকে যায় আমাদের বিদ্যালয়ের সার্টিফিকেট নিয়ে, কিন্তু আমরা আমাদের আশানুরূপ কোনো ফলাফল ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাই না। পরে আমরা সচিবদের কাছে গেলে, আমাদের শিক্ষা উপদেষ্টার কাছে গেলে সচিবালয়, তখন ওনারা বলে যে একমাত্র আপনাদের জন্য কাজ করবে প্রধান উপদেষ্টা। যার কারণে আমরা একটি লং মার্চের ব্যবস্থা করি, পদযাত্রা করি, আমরা স্মারক দেওয়ার জন্য কার্যালয়ে যাব, প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার জন্য ইতিমধ্যে আমাদেরকে এখানে আটকে দেয় প্রশাসন, এবং আটকে দিলে আমি ওসি স্যারের পা পর্যন্ত ধরেছি যে স্যার আমাদেরকে একটু যেতে দেন, আমাদের দাবি দেওয়ার কথা আমরা একটু শান্তিপূর্ণভাবে বলবো, কিন্তু সেটা তারা অগ্রাহ্য করে এবং তারা আমাদের উপরে লাঠিচার্জ, জলকামান নিক্ষেপ করে। তাতে আমাদের অনেক শিক্ষিকা, দুইজন শিক্ষিকা, একজন ভাঙ্গুড়া আর বরগুনায় সিরাজগঞ্জের এক শিক্ষিকা অবস্থা খুব খারাপ, সে বাচ্চা মারার লড়াই করছে, কারণ তার দুই কানের পর্দা ফেটে গেছে, তার দুই কান থেকে রক্ত বের হচ্ছে। এক শিক্ষকের পা ভেঙে গেছে, একজন শিক্ষক ভোলার মিনি স্ট্রোক করেছেন বমি করতে করতে আমাদের এক শিক্ষিকা। খুবই দুঃখজনক, খুব নেক্কারজনক ঘটনা আমাদের সাথে ঘটে গেছে। পুলিশ প্রশাসন মহোদয় আমাদের সাথে এভাবে আচরণ করবে, আমরা শিক্ষক, সেটা আমরা কল্পনাও করতে পারি নাই। যেহেতু আমরা এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর আমরা বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আপনি হয়তো আমাদের মেসেজগুলি পেয়েছেন কিনা জানি না। আমাদের 12 তারিখের যে কর্মসূচি সেটা আপনি দেখেছেন, আমরা কিভাবে শিক্ষকগণ লাঞ্ছিত হয়েছি, নারী শিক্ষিকাগণ, পুরুষ পুলিশগণ আমাদেরকে টানা হেঁচড়া করছে। এটা আসলে দুঃখজনক। আমরা এটা আমরা কখনো কল্পনা করি নাই এবং আশাও করি নাই যে এই যে একটা ঘটনা ঘটে গেছে। তারপরে আমরা বলতে চাই সরকারকে, যেহেতু আমরা বৈষম্যের শিকার, বিগত দিনে আমরা রাজপথে এসেছি, মানববন্ধন করেছি, অবস্থান কর্মসূচি নিয়েছি, অনশন অবস্থান করেছি, আমাদের দাবি দেওয়া শান্তিপূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করেছি। তারপরও মহামান্য সচিবালয় থেকে সচিব স্যাররা এবং আমাদের শিক্ষা উপদেষ্টা, শিক্ষামন্ত্রী, এরা যতক্ষণে আমাদের জন্য একটি ভালো ফলাফল না এখানে নিয়ে আসবে, আমরা ততক্ষণে এই রাজপথ ছেড়ে যাব না। কারণ এই শিক্ষকগণ অনেকদিন অভুক্ত, অনাহারে, অর্ধাহারে জীবন কাটায়, মানবতার কষ্টে জীবন কাটায়। আমাদের বিদ্যালয়ে প্রায় 8 লক্ষাধিক শিক্ষার্থী আছে, তারা আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয়ে উপবৃত্তি বাধ্যতামূলক করেছে, অথচ এই ৪,৫০০ অধিক বিদ্যালয়ে সরকার আওতাভুক্ত না করার কারণে তারা উপবৃত্তি থেকেও বঞ্চিত, যার কারণে শিক্ষার মান উন্নয়ন হচ্ছে না, ঝরে পড়ছে অনেক শিক্ষার্থী। অত্যন্ত প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যে এই বিদ্যালয়গুলি প্রতিষ্ঠিত, সেখানে শিক্ষার মান।